সূরাতুল মুলক অনেক ফজিলতের সূরা, উনত্রিশতম পারার সূরা। কত পারা? উনত্রিশ পারার প্রথম সূরা। এই সূরায় আয়াত আছে তিরিশটা আয়াত আছে, দুইটা রুকু আছে। মাশাআল্লাহ। এই সূরাটা মক্কা অবতীর্ণ সূরা। আসেন আমরা শুরু করি। এই সূরাটার ফজিলত অনেক বেশি। বিশ্বনবী বলতেন এই সূরাটা হলো আল মানিআতু মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে আপনারে বাঁচাবে। সুবহানাল্লাহ। কবরে আপনি যখন থাকবেন এই সূরাটা সামনে দাঁড়াবে, কোনো আযাব হবে না। এই সূরার মাধ্যমে রব্বুল আলামিন আপনারে কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবেন। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? যারা বলেন নাই তাদের তো লাগবে না। লাগবে কি লাগবে না? চলে যেতে হবে। এত কিছু জেনেও কোপাকোপি আছে না নাই? মারামারি আছে না নাই? হরতাল আছে না নাই? গদি লইয়া ঠেলা ঠেলি আছে না নাই? চুলাচুলি আছে না নাই? চলে যেতে হবে, থাকতে পারবে না কেউ। কি আজীব তামাশা, সবাই জানি, এরপরও কই আমার বাড়ি, পরের জায়গা পরের বাড়ি, আমি ক্ষণিকের জন্য আছি, থাকবো না, আজীবন চলে যেতে হবে। তারপরেও শুধু অহংকার। এই জন্য কবরে আমরা সবাই যাব, কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? প্রস্তুতি আমাদের নিতে হবে। এজন্য বিশ্বনবী বললেন এই সূরাটা যদি পড়ো, সূরাটা হলো মানে আতুন মিন আযাবিল কবর, এই সূরা যে পড়বে তার কবরে আযাব হবে না। আবার বিশ্বনবী বললেন শাফাআত লি সাহিবিহা, এই সূরাটা যে তেলাওয়াত করবে তার জন্য সূরাটা কিয়ামতের দিন সুপারিশ করবে আল্লাহর আদেশে। সুবহানাল্লাহ। কোরআন যদি সুপারিশ করে ওই সুপারিশ কবুল করবে কে? কোরআন যদি সুপারিশ করে আল্লাহ ফেলতে পারবে না, আল্লাহ সুপারিশ কবুল করে নিবে। আবার বিশ্বনবী বললেন খাসামাত আন সাহিবিহা, এই সূরাটা কিয়ামতের দিন যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করলো তার পক্ষ হয়ে আল্লাহর সাথে তর্ক করবে, আল্লাহর সাথে ডিবেট করবে, ঝগড়া। হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাত, যতক্ষণ না আল্লাহ এই সূরা তেলাওয়াতকারীকে জান্নাতে ঢুকিয়ে না দেয়। আল্লাহু আকবার। তর্ক চলতে থাকবে। এই সূরা বলবে আল্লাহ এই সূরার তেলাওয়াতকারীকে আপনি জান্নাত দিবেন, তা না হলে আমি তর্ক করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী বলতেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতাবা, যে ব্যক্তি রাত্রিবেলা এই সূরাটা তেলাওয়াত করবে তার পুরো আমলনামায় সওয়াব দিয়ে ভরে দিবে কে? এজন্য বিশ্বনবী বলতেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক, আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা মুখস্থ থাক, আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে কলিজার ভিতরে এই সূরাটা ঢুকানো থাক। আল্লাহু আকবার। পড়তে রাজি আছেন তো? এই সূরাটা আপনার চোখ খুলে দিবে। তিরিশটা মাত্র আয়াত, এক মাসে কয়দিন?
সবাই বলেন না, সবাই বলেন। প্রতিদিন যদি এক আয়াত মুখস্থ করেন, সূরাটা মুখস্থ করতে লাগবে কয়দিন? পারবেন না? এটা আপনাদের বাড়ির কাজ। এই সূরাটা আপনার চোখ খুলে দিবে। অনেকে আল্লাহরে খুঁজে পায় না। আপনি বুঝবেন যে আসলে আল্লাহ আছে না নাই, একজন স্রষ্টা আছে না নাই। সবাই বলেন আল্লাহ আছে না নাই? আপনি আল্লাহরে খুঁজে পাবেন। আল্লাহ বলে, গোলাম আমি আছি, আমার সৃষ্টির দিকে তাকাও, সেখানে আমার নিদর্শন পাবা। Open your eyes, you must find your God. Open your eyes and see everything in the world. You must find that someone is controlling everything and he is Allah. ঠিক কিনা? চোখ মেলে তাকাও, নজর দাও সাগরের দিকে, নদীর দিকে, পাহাড়ের দিকে, ভালোভাবে খেয়াল করো, বুঝবা আমি আছি না নাই। ঠিক কিনা? নজর করো, আপনার বিবেককে নাড়া দিবে, চিন্তার জগৎকে নাড়া দিবে এই সূরা। আসেন দেখি আল্লাহ কি বলতে চাইল। আল্লাহ বললেন এই সূরার শুরুতে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সবকিছুর ব্যাপারেই ক্ষমতাবান। সুবহানাল্লাহ। তিনি কে? আল্লাহ বললেন তাবারাকাল্লাযী, সুমহান সেই আল্লাহ, বিয়াদিহিল মুলকু, ক্ষমতা তার হাতে। জোরে বলেন কার হাতে? সূরা মুলকে আল্লাহ এটাই বুঝালেন, মুলক মানে ক্ষমতা, ক্ষমতা কার? চিল্লায় বলবেন কার? মুলক মানে কর্তৃত্ব, কর্তৃত্ব কার? মুলক শব্দের অর্থ হলো রাজত্ব, রাজত্ব কার? মুলক মানে অথরিটি, পাওয়ার, সভারেন্টি, এটা কার? এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই আল্লাহ যার হাতে ক্ষমতা, ক্ষমতা কার হাতে? আমরা বললাম আল্লাহ বুঝলাম আপনি ক্ষমতার মালিক, আর কিসের মালিক, আর কি করেন? আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি শুধু ক্ষমতারই মালিক নই, আল্লাযী তিনি এমন সত্তা, খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি জীবনেরও মালিক, তিনি মরণেরও মালিক। জীবন দিতে পারে কে? মরণ দিতে পারে কে? আমরা সবাই মিলে একজন রে মারতে চাই, আল্লাহ ওরে বাঁচাতে চায়, তাহলে বেঁচে যাবে, ঠিক না? আমরা সবাই মিলে বাঁচাতে চাই, আল্লাহ বলবেন না তোরে মেরে ফেলবো, মরে যাবে, ঠিকই না? আবার আল্লাহ বললেন ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ বললেন ওয়ালাকাদ যায়্যান্না সামাআ দুনিয়া, আমি দুনিয়ার আকাশটাকে বানিয়েছি তারা দিয়ে সুন্দর। আল্লাহ বললেন খবরদার, ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু।
বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। তোমরা প্রকাশ্যে যেটা বলো, গোপনে যেটা বলো, কেউ জানে না, জানে কে? আপনি রাতের বেলা দরজা বন্ধ করে, লাইট বন্ধ করে, জানালা বন্ধ করে অন্ধকারে পাপ করেছেন, কেউ দেখে নাই, দেখেছে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে কে? কেউ যেটা বোঝে না বুঝে কে? সবার চোখকে ফাঁকি দেয়া যায়, আমার আল্লাহর চোখকেও ফাঁকি দেওয়া যায়। যায় যায়। পুলিশের চোখকে ফাঁকি দেয়া যায় কি যায় না? জোরে বলবেন। র্যাবের চোখকে ফাঁকি দেয়া যায় কি যায় না? বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না? পরীক্ষার হলের ম্যাজিস্ট্রেটের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না? কিন্তু আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় নাকি? এরপর আল্লাহ বললেন, গোলাম, ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, আমি তোমাদের জন্য জমিনটাকে ফ্ল্যাট বানিয়েছি। জালুল মানে ফিরাশান। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনটারে আমি বানিয়েছি বিছানার মতো। The world is flat, level playing field, এই যে সমান। জমিন যদি উঁচু নিচু হইতো আপনারা বসতে পারতেন? আমরা বাস করতে পারতাম? আল্লাহ বললেন, আমিনতুম মান ফিস সামা আই ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। তোমরা কি ভেবেছো নাকি আমরা বেঁচে গেলাম? না না, আযাব নিচে ওয়েট করতেছে। চাইলে তিনি ল্যান্ডস্লাইড, I ইয়াখসিফা মানে ল্যান্ডস্লাইড দিতে পারেন, ভূমিধস, আর্থকোয়েক, ভূকম্পন, পৃথিবীটা কেঁপে উঠবে। বিশ্বনবীর দোয়ার বরকতে আমরা বেঁচে আছি। বিশ্বনবী দোয়া করেছিলেন, আল্লাহ অন্যান্য উম্মতের মতো আমার উম্মতের পাপের কারণে সবাইকে একসাথে তুমি শেষ করে দিও না। এজন্য আল্লাহ বলেন, আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা ফাসাতা'লামুনা কাইফা নাজির। মনে করো না তোমরা বেঁচে যাবা। মসজিদমুখী হও, তাফসীর মাহফিলমুখী হও, কোরআনমুখী হও, আল্লাহমুখী হও, নবীমুখী হও, তাহলেই তোমরা বাঁচতে পারবা, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, নাফরমানগুলো আমারে চিনে না, আমারে চিনে না। ওরা কি পাখির দিকে তাকায় না? আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। কোন নাস্তিকের বাচ্চা যদি থাকে, ওদেরকে বলবেন মাথাটা উঁচু করে পাখির দিকে তাকা। পাখিগুলোর শূন্যে ধরে রাখে কে? কথা বলে না। পাখি যে উড়াল দেয় ধরে রাখে কে? এই পাখির কথা আল্লাহ কোরআনে বললেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি, ওরা কি পাখির দিকে তাকায় না? ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা, পাখিগুলো কিভাবে ডানা ঝাপটায়, আবার ধরে রাখে, আবার ডানা গোটায়, কেমনে নামে কেমনে উড়ে।
এই আয়াত সূরাটা আল্লাহ শেষ করলেন আরেক নিয়ামতের কথা বলে, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি, তাহলে হেথায় তটনীর ধারা কে দিবে সবারে আনি। আল্লাহ বললেন, ও নাস্তিকের ঘরের নাস্তিকেরা, মনোযোগ দিয়ে শোন। টিউবওয়েল চাপলে পানি পাওয়া যায়, মোটর ছাড়লে পানি পাওয়া যায়। একদিন সকালে উঠে ঘন্টার পর ঘন্টা টিউবওয়েল চাপলি, দেখলি পানি নাই, মোটর ছাড়লি পানি নাই, কি খাবি? বাঁচবি কি করে? তোদেরকে পানি দেওয়ার মতো আরেকটা খোদা তোদের কাছে আছে। এজন্য ইবাদত চলবে কার? জিকির চলবে কার? আইন চলবে কার? সব ক্ষমতার মালিক কে? পানি দেওয়ার মালিক কে? এজন্য আমরা পানি চাইবো কার কাছে? সূরাতুল মুলক থেকে শিক্ষা হলো আমাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক একজন, তিনি কে? তিনি আমাদেরকে ক্ষমতায় বসায়, আবার ক্ষমতা থেকে নামায়। ডোনাল্ড ট্রাম্পরে বসাইছে কে? বেয়াদবি করলে ওইটারও লাথি দিয়ে নামাই দিতে পারে কে? আবার আরেকটারে বসাইতে পারে কে? এজন্য আসল ক্ষমতার মালিক কে? জীবনের সবখানে আমরা একজনের জিকির করব, একজনের কাছে চাইবো, তিনি কে? তিনি সব ক্ষমতার মালিক। এটাই হচ্ছে সূরাতুল মুলক থেকে শিক্ষা।